জয় জয় দেবী চরচর সারে। আরে আরে সরস্বতী পুজো চলে এসছে তো, সরস্বতী, হ্যাঁ ঠিক। আজকে আপনাদের কিছু দেখাবো কেরালা কটনের ওপরে, হ্যান্ড প্রিন্টের ওপর। সামনেই সরস্বতী পুজো আসছে, আপনারা যদি কেউ এর থেকে দেখে ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8910468148 এই নম্বরে পাঠিয়ে দেবেন। আর কেউ যদি চান যে আপনারা হাতে ফিল করে এটা অনুভব করবেন কেমন দেখতে, কেমন কাপড়ের কোয়ালিটি, তাহলে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, 2 নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের ফুল গাইড দেবো। আর কেউ যদি চান এই মরশুমে আপনারা এই নিউ আইটেম নিয়ে ব্যবসা করবেন, অতি অবশ্যই চলে আসবেন আমাদের Mohini Creation রানাঘাটে, যেখানে বুটিক আইটেমের আপনার বিশাল অনেক সম্ভার পেয়ে যাবেন। এক একটা অনেক রকম, আমার যে ভিডিওগুলো আছে একটু স্ক্রল করে দেখে নেবেন, ওখানে অনেক বুটিক শাড়ি দেওয়া আছে। তাহলে একটা এক করে দেখাতে যাই থাকছি। এটা আমার প্রথম কেরালা কটনের আইটেম, খুব সুন্দর একটা সুন্দর সরস্বতী ঠাকুর তৈরি করা হয়েছে, ঠিক আছে। আমি নেক্সট আবার চলে যাচ্ছি, নেক্সট আর একটা, আগের কিছুই বলার নেই, আগে যেমন বলেছিলাম এগুলো ব্লাউজ পিস সমেত, এগুলো সবকটাই ব্লাউজ পিস রয়েছে। এই রকম সুন্দর একটা আঁকা রয়েছে, আর তার সাথে এই রকম কলকার কাজ করে দেওয়া রয়েছে। খুব সুন্দর শাড়ি, আপনারা যদি বুক করতে চান 8910468148 এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর কেউ বাল্কে বিজনেস করতে চাইলে অবশ্যই আসেন, সামনে সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজোর একদম ইউনিক আইটেম, এটা ইউনিক আইটেম, এই ইউনিক আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, খুব সুন্দর প্রফিটে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। নেক্সট আইটেমে চলে যাচ্ছি, এই যে আর একটা, এটাও খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। এইরকম কলকা দেওয়া থাকছে, আর তার সাথে পদ্মের ওপর সরস্বতী ঠাকুর বসে রয়েছে, আর পাশে রয়েছে হাঁস। ঠিক আর একটা দেখাচ্ছি, এটাও সরস্বতী ঠাকুরের একটা ছবি করা হয়েছে, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আর এইগুলো সবই ব্লাউজ পিস সমেত, ঠিক আছে। আর আমাদের এক দু পিসের কোনো ব্যাপার নেই, আমাদের এই শাড়ি অনেক কোয়ান্টিটিতে আমরা তৈরি করে থাকি। আপনারা আসেন, এসে ভিজিট করেন, ভিজিট করলেই দেখতে পাবেন যে আমাদের কত রকমের সরস্বতী ঠাকুর আপনারা বানিয়েছি। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আসেন, এসে ফিল করেন কেমন ধরনের ফেব্রিক দিয়ে আমরা তৈরি করছি। তাহলে এখানেই শেষ করলাম, নমস্কার।